নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের সতেরো তারিখ রবিবার, শুক্লপক্ষের নবমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো পনেরোতম অধ্যায়ের অন্তিম অংশ দুর্যোধনের জন্মকালীন অশুভ লক্ষণ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, গান্ধারী সমস্ত মাংসপেশিগুলিকে আলাদা আলাদা করে কলসির মধ্যে রাখার পর দুই বছর কেটে গেল। প্রথমে দুর্যোধনের জন্ম হল। ওই দিন মহাবল পরাক্রান্ত ভীমের জন্ম হয়। যুধিষ্ঠির জন্ম অনুসারে সর্বজ্যেষ্ঠ হলেন। দুরাত্মা দুর্যোধন জন্মেই গর্দভের মতো কর্কশ শব্দ আরম্ভ করল। নানা প্রকার অমঙ্গল সূচক সেই শব্দ শুনে জন্তুগণ ভয়ানক স্বরে চিৎকার করতে লাগলো। সেই সময়ে বাতাস প্রবল বেগে প্রবাহিত হতে লাগলো। নানাবিধ অমঙ্গল সূচক ঘটনা ঘটতে লাগলো চারিদিকে। রাজা ধৃতরাষ্ট্র সেই কথা শুনে অত্যন্ত ভীত এবং ব্যাকুল হয়ে বিজ্ঞ ব্রাহ্মণ, ভীষ্ম, বিদুর এবং অন্যান্য কুরুগণকে আহ্বান করে বললেন, মহাশয়রা, আপনারা সকলেই উপস্থিত আছেন। রাজপুত্র যুধিষ্ঠির সর্বজ্যেষ্ঠ এবং গুণবান, অতএব এ রাজ্য তিনিই পাবেন। এ বিষয়ে আমার কিছু আর বলার নেই। এখন এই জিজ্ঞাস্য যে আমার এই জ্যেষ্ঠ পুত্র যুধিষ্ঠিরের পর রাজ্যভাগী হবে কি না তা আপনারাই বিবেচনা করে বলুন। ধৃতরাষ্ট্রের কথা শেষ হতে না হতেই ভয়ঙ্কর এক শব্দ শোনা গেল। ব্রাহ্মণ এবং ধীমান বিদুর সেই সমস্ত লক্ষ্য করে বললেন, হে রাজন, আপনার জ্যেষ্ঠ পুত্র জন্মগ্রহণ করা মাত্রই চারিপাশে অমঙ্গল সূচক ঘটনা ঘটছে। অতএব স্পষ্টই বোঝা যাচ্ছে যে এই দুরাত্মার থেকে কুরুকুল ধ্বংস হবে। আমাদের মতে একে পরিত্যাগ করাই কর্তব্য। একে বাঁচিয়ে রাখলে মহান অনর্থ ঘটতে পারে।
হে রাজন, যদি বংশ রক্ষা করবার বাসনা থাকে তবে এই দুরাত্মাকে পরিত্যাগ করে অপর একশো পুত্রের সঙ্গে সুখে দিন যাপন করুন। একে পরিত্যাগ করলেই আপনার বংশের এবং জগতের মঙ্গল হবে। শাস্ত্রকারেরা বলে গেছেন যে যদি একজনকে পরিত্যাগ করলে বংশ রক্ষা হয় তবে তা অবশ্যই করা উচিত। গ্রাম পরিত্যাগ করলে যদি গ্রাম রক্ষা হয় তবে তাই করা কর্তব্য। যদি সমস্ত পৃথিবী পরিত্যাগ করলে আত্মরক্ষা হয় তবে তাই করা উচিত। তারা সবাই এমন সৎ উপদেশ দিয়ে চলে গেলেন। রাজা ধৃতরাষ্ট্র পুত্র স্নেহবশত তাদের অনুসারে কোনো কাজ করতে পারলেন না। দুর্যোধনের জন্মের কিছুদিন পর ধৃতরাষ্ট্রের অপর নিরানব্বই পুত্রের জন্ম হল এবং একটি কন্যাও জন্মগ্রহণ করল। ফলত এক মাসের মধ্যেই ধৃতরাষ্ট্রের একশত পুত্র এবং একটি কন্যার জন্ম হল। যখন গান্ধারী গর্ভবতী ছিলেন তখন তিনি গর্ভভারাক্রান্ত হয়ে নিতান্ত ক্লিষ্ট হন। সেই সময় একজন বৈশ্যকন্যা ধৃতরাষ্ট্রের পরিচর্যার জন্য নিযুক্ত ছিল। ওই বৈশ্যকন্যা ধৃতরাষ্ট্রের সহযোগে গর্ভবতী হন এবং যথাকালে এক পুত্র প্রসব করে। ওই পুত্রের নাম যুযুৎসু। হে রাজন, এইভাবে ধৃতরাষ্ট্রের ঔরসে গান্ধারীর গর্ভে একশত পুত্র এবং একটি কন্যা জন্মায় এবং বৈশ্যকন্যার গর্ভে যুযুৎসু নামে এক পুত্র জন্মায়। আজ মহাভারতের আদি পর্বের একশো পনেরোতম অধ্যায়ে
অন্তিম অংশ।
দুর্যোধনের জন্মকালীন অশুভ লক্ষণ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ প্রাপ্তিযোগ, বৃষ পরগৃহে বাস, মিথুন অংশীদারিতে লাভ, কর্কট বৈষয়িক সমাধান, সিংহ কর্মক্ষেত্র পরিবর্তন, কন্যা লটারিতে প্রাপ্তি, তুলা পাওনা আদায়, বৃশ্চিক রত্ন আদি লাভ, ধনু আয়ের সুযোগ, মকর অশ্বপীড়ায় কষ্ট, কুম্ভ কন্যার জন্য চিন্তা, মীন মামলায় জয়।
এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।